সে সারাক্ষণ জুয়া নিয়ে ব্যস্ত থাকে আর ওই নারী নিয়ে ব্যস্ত থাকে। আর আমার স্বামী বর্তমানে এখন আছে ওই নাজমা বেগমের সাথে আর আজিত ব্যাপারী ছেলে মহসিন ব্যাপারী, এই তিনজন তারা মিলে ষড়যন্ত্র কইরা মানুষের মায়ার জালে ফাঁসিয়ে তারা টাকা পয়সা হাতিয়ে নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা যে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওটি প্লে করেছেন, সবাইকে আন্তরিক প্রীতি এবং কি অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজ রয়েছি চাঁদপুর চান্দ্রা বারো নং ইউনিয়ন। আমাদের ক্যামেরা স্ক্রিনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সুমি এবং তার চারটি সন্তান রয়েছে। নাজমা নামের একটি মেয়ে, তার হাজবেন্ড তার নাম হচ্ছে মাসুদ, তাকে তার প্রেমের জালে ফাঁসিয়ে চারটি সন্তান রেখে চলে গিয়েছে নাজমার হাত ধরে মাসুদ।
চৌকিদার।
তো আমরা আসলে নাজমা সুমির সাথে আমরা একটু কথা বলবো, মাসুদের ওয়াইফের সাবেক ওয়াইফের সঙ্গে। তারপর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ক্যামেরার দিকে তাকিয়ে বলুন জি, আপনার নাম কি? যদি আমার সুমি বেগম।
আমার নাম সুমি বেগম।
আচ্ছা সুমি আপা, কি হয়েছে মানে আপনার হাজবেন্ডের সঙ্গে নাজমার সঙ্গে কিভাবে সম্পর্কটা হয়েছে বা চারটি সন্তান রেখে কেন সে চলে গিয়েছে, একটু যদি আপনি আমাদেরকে খুলে বলতেন।
আমি আপনাদেরকে খুলে বলতাম মানে আমার স্বামীর সাথে মানে কবে কখন এভাবে আমার স্বামী জড়িয়ে গেছে ওই পরকীয়া সম্পর্কে ওই বাজে মেয়েটার সাথে আমি বলতে পারবো না। মানে ওই মেয়ের নাম হয়েছে গিয়ে নাজমা। আট বছর সম্পর্ক মানে শুরু হয়েছে তাগো আমি কিছুই জানতাম না। একদিন যখন শুনছি, শোনার পরে আমি আমার স্বামীকে বললাম যে ওই মেয়েটা তো ভালো না, নাজমা তো খুব খারাপ, চরিত্রহীন মাইয়া, অনেক মানুষের সাথে তার সাথে সম্পর্ক আছে, এমনকি সে তার মায়ার জালে তার প্রেমের জালে মানুষকে ফাঁসিয়ে ফাঁসিয়ে টাকা পয়সা নষ্ট করে হাতিয়ে নেয়, তাহলে আপনি কেন তার সাথে জড়াইলেন? বলছে আমার কাছে তার ভালো লাগছে, তার জন্য তুই কিছুই করতে পারবি না, আমি জড়াইছি দেখে সমস্যা কি, যদি ভালো লাগে তাহলে তুই থাক, না ভালো লাগে তুই চলে যা, আমার কিছু করার নাই, আমি নাজমারে আমি ছাড়তে পারবো না। তো এরকম করতে করতে আটটি বছর হয়ে গেছে, মানে আমি জানতাম না, জানছি আমি আজকে পাঁচ বছর। পাঁচ বছর শোনার পর থেকে আমি যখন শুনছি যে আমার স্বামীর সাথে ওই মেয়ের সাথে আমার স্বামী, তারপরে থেকে ওই মেয়ের নাম নিলে আমাকে খুব মারধর করে, খুব অত্যাচার করে মেয়ের জন্য। মেয়েটা এত একটা খারাপ নাজমা, ওই নাজমা মেয়েটা খুবই খারাপ, মানে শুধু আমার স্বামী না অনেক স্বামীকে নিয়ে এভাবে মানে ছলনা করে সে নিয়ে যায় এই এলাকার ভিতরে, যুবক ছেলেদেরকে এবং কি বাচ্চা কাচ্চার বাবা বাবাদেরকে এভাবে নিয়ে এসে ছলনা করে টাকা খায়, আটকে রাখে।
আচ্ছা আচ্ছা, আপনাদের বিয়ে কিভাবে হয়েছে বা আপনার সন্তান কয়জন, যদি একটু আপনি সেই ব্যাপার বলতেন।
আমার বিয়ে হয়েছে মানে সবাই জানা শুনে আমাকে বিয়ে দিছে। আমার বিয়ে হয়েছে উনিশ বছর আমার স্বামীর সাথে। তখন আমার স্বামী এরকম মানে ছিল না বা এরকম বাজে আড্ডা ছিল না, তখন সে ভালোই ছিল। যখন এই মেয়ের সাথে জড়াইলো সম্পর্ক তখনই আমার স্বামী খারাপ হয়ে গেল। সে জি,
আপনাদের বিয়ে হয়েছে উনিশ বছর। আচ্ছা, আপনার এখন বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স তিরিশ চলতে আছে।
তিরিশ চলতেছে।
জি
তাহলে কি আপনার বাল্য বিবাহ হয়েছে?
হ্যাঁ, আমার এই ষোলো নাকি ষোলো যখন আমার চলে তখনই আমার বাবা আমাকে বিয়ে দিছে, না পনেরোতে বিয়ে দিছে মনে হয়, পনেরো ষোলোতে আমার বিয়ে হয়েছে।
না, আপনার যদি এখন বর্তমান তিরিশ বছর হয়, উনিশ বছর বিয়ে হলে এগারো বছর বয়সে আপনার,
মানে আমার সঠিক খেয়াল নাই, তখন হয়তো বা আমার এরমই হইব, মানে এই পনেরো পনেরো এমনই হইব,
তাহলে হয়তো আপনার এখন একটু বয়সটা একটু বেশি হবে, বত্রিশ বা পঁয়ত্রিশ এরকম হবে, তাই না?
জি এরকম হইতে পারে, মানে আমি তো সঠিক বলতে পারব না।
আচ্ছা, তো উনিশ বছরের সংসারে আপনি আপনার স্বামীকে নিয়ে তো সুখে ছিলেন।
জি আমি সুখেই ছিলাম, যখন আমি ওই মেয়ে আমার স্বামীর জীবনে যখন আসে না তখন আমি সুখেই ছিলাম। আর এই মেয়ে যখন আমার স্বামীর জীবনে আসছে তখন আমার সুখের সংসার নষ্ট হয়ে গেছে গিয়ে, আমার ছেলে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে গিয়ে, আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে গিয়ে, আমার স্বামী খারাপ পথে চলে গেছে, ওই মেয়ের সাথে থাইকে বাজে আড্ডা শিখে গেছে, উনি কোনো কাজকর্ম করে না, সে সারাক্ষণ জুয়া নিয়ে ব্যস্ত থাকে আর ওই নারী নিয়ে ব্যস্ত থাকে। আর আমার স্বামী বর্তমানে এখন আছে ওই নাজমা বেগমের সাথে আর আজিত ব্যাপারী ছেলে মহসিন ব্যাপারী, এই তিনজন তারা মিলে ষড়যন্ত্র কইরা মানুষের মায়ার জালে ফাঁসিয়ে তারা টাকা পয়সা হাতিয়ে নিয়ে এইভাবে তারা জীবন কাটায় খায়,
আচ্ছা, তারা নাজমা ব্যাপার, নাজমা তার রূপের জালে বিভিন্ন পুরুষদেরকে তার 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 রূপের জালে ফাঁসিয়ে বিভিন্ন পুরুষদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার যে অভিযোগের কথাটি আপনার কাছে আপনি বলছেন, আপনার কাছে এই ধরনের কোনো প্রমাণ রয়েছে কিনা?
মায়ার জালে ফাঁসিয়ে নেয়। জি এই যে আজকে আপনার দুই দিন আগে ঘটনা, মানে সেলিম ভাইকে এই যে সেলিম ভাইকে এভাবে ধরছে, ধইরা মানে তারা মারধর করে টাকা পয়সা রাখিয়া দিছে। সেলিম ভাই একজন মানে ভাঙাচোরা ব্যবসার কাজ করে, সে ব্যবসার কাজ করে সারাক্ষণ সে কাজ করে টাকা পয়সা নিয়ে বাড়ি যাইতে লইলে তারা এইভাবে তারা ইয়ে করে আটক করে, কইরা মারধর করে টাকা পয়সা রাখিয়া দেয়।
আচ্ছা, তো এই যে দুই দিন আগে যে ঘটনাটা ঘটেছে আপনি বললেন, দুই দিন আগে এই ঘটনাটা কেন্দ্র কেন্দ্র করে আপনারা কোনো মামলা মোকদ্দমা করেছেন কিনা?
জি না,
করেননি কেন?
এটা তো সেলিম ভাই আইনের ব্যবস্থা নিছে যখন তখনই, আইনের লোক আইসে, আইনের লোক আইসা সেলিম ভাই জিজ্ঞেস করছে কোনটা সত্য ঘটনা কোনটা মিথ্যা ঘটনা, সব যাচাই করছে, যাচাই করে দেখছে যে মেয়ে খারাপ মেয়ে ভালো না, মেয়ে এলাকার ভিতরে থাকে এরকম করে সবার সাথে টাকা পয়সা হাতে নিয়ে খায়।
আচ্ছা, আপনার
এখন আমরা এই মেয়েটার বিচার চাই, সুস্থ বিচার চাই।
মেয়েটা সুস্থ বিচার চান।
জি, যাতে মেয়েটা এই এলাকাতে না থাকতে পারে এবং কে চাঁদপুর ইউনিয়নের ভিতরে যাতে না থাকতে পারে, মেয়েটার জনগণ যাতে সবাই যাতে মেয়েটাকে এলাকা থেকে তাড়িয়ে দিতে পারে, আর যাতে কারো সংসার নষ্ট না হয়, কারো যাতে এভাবে মারধর করে টাকা পয়সা নিয়ে না খাইতে পারে, মেয়েটা এই এলাকাতে থাকতে যেতে না পারে।
আচ্ছা, বিষয় হচ্ছে বোন, আমরা একটু ভিতরে যাব, সেটি হচ্ছে আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবা বাড়ি নয়ারহাট বাজার।
মায়েরহাট বাজার।
জি।
আচ্ছা, আপনার পরিবারে মানে আপনার ভাই বোন আহ সদস্য কতজন আপনি কি বলবেন?
আমার পরিবারে আছে আমরা তিন বোন ছয় ভাই।
তিন বোন ছয় ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি
তো আপনার ছয় ভাই, ভাইরা কি সবার বড় নাকি না বোনরা বড়?
না না, আমার ভাইয়েরা সবাই বড়, পাঁচজন বড়, শুধু একজন আমাদের ছোট।
আচ্ছা, তা এই যে এই যে ঘটনাটা, আপনার স্বামী, আপনি তো দেখতে মাশাআল্লাহ সুন্দর আছেন বা সব দিক দিয়েই পারফেক্ট, তো আপনার স্বামী আসলে যে মেয়েটির সঙ্গে এই যে চলে গিয়েছে আপনাদেরকে রেখে বা চারটি সন্তান রেখে, সে কি আপনাদের আপনার চাইতে সুন্দর বেশি নাকি কোনটা? কি কারণে সে চলে গিয়েছে চারটি সন্তান রেখে এবং আপনাকে রেখে?
তার মায়ের জালে, তার প্রেমের জালে আমার স্বামীকে ফাঁসিয়ে ফেলাইছে। আমি তো বলতে পারবো না আমার চেয়ে সুন্দর না আমার চেয়ে কম সুন্দর, সেটা আমি বলতে পারবো না। এটা বলতে পারবো জনগণে, এটা জনগণে বলতে পারবো যে আমি সুন্দর না হ্যাঁ সুন্দর, এটা আমি বলতে পারি না। কেন বলতে পারি না? মানে আমার নিজের রূপ তার আমি নিজে বলতে পারবো না কখনো। আমি দেখি হ্যাঁ রূপে হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ সুন্দর রূপ দিয়ে দেখে হ্যাঁ তো পুরুষদেরকে কাবু করে ফেলায়, কাবু করে ফেলে তো এরকম ভাবে পুরুষদেরকে হাত করে ফেলায়, হাত করে ফেলে পুরুষের করে আটকে ফেলায় টাকা পয়সা নেওয়ার জন্য, মানে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য মিথ্যা বিয়ে হয়, মিথ্যা বিয়ে হয়, মিথ্যা কাবিন করে কইরে এভাবে এক লাখ দুই লাখ তিন লাখ টাকা নিয়ে বাস, তারপরে পুরুষ ছাইরা দেয়। এখন আমার স্বামীরও তো এভাবে নিয়ে আটকে ফেলাইছে।
প্রিয় দর্শক, আমরা বলে রাখি, আসলে সমাজে কিছু কিছু নারী আছে রূপ এবং তাদের কার্যক্রম কার্যকলাপ দিয়ে বিভিন্নভাবে ছেলেদেরকে তাদের রূপের জালে ফাঁসিয়ে বিভিন্নভাবে তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেয়। তো আমরা আছি আজ চাঁদপুর চান্দ্রা বারো নং ইউনিয়নে, এটা চাঁদপুর সদরের মধ্যেই পড়েছে, পাঁচ নং ওয়ার্ডে। তো আমরা আজ যে বোনটি আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, নাজমা নামের একটি মেয়ে তার স্বামী মাসুদকে তার প্রেমের জালে ফাঁসিয়ে তাদের জীবন থেকে আজ অনেক দূরে সরিয়ে নিয়ে গেছে। তো বোন, আচ্ছা, যে যেই মেয়েটি আপনার স্বামীকে নিয়ে চলে গেল, আপনি কি ওই মেয়ের সঙ্গে কখনো কথা বলতে পেরেছেন কিনা?
হ্যাঁ আমি বলছি, আমি তাকে বহুতবার বুঝাইছি, বহুত ছলনা দিয়ে বহুত মায়া দিয়ে তাকে আমি বুঝাইছি, সে আমার কোনো বুঝে মানে না। একটাই আমাকে সে বলতো, তো যদি ভালো না লাগে, তুই যদি না না মানতে পারস তো স্বামীকে, তাহলে তুই স্বামী ছেড়ে চলে যা। তো স্বামী তো তোকে পছন্দ করে না, তোর স্বামী তো তোকে ভালোবাসে না, তোর স্বামী তো ভালোবাসে আমাকে, তুই কেন রইছ, তুই কেন থাকস? মেয়ে আমাকে এভাবে ভাষা দিত, এভাবে কথা বলতো। মেয়ে আমার সাথে খুব ঝগড়া করতো। আমি যখন মেয়েরে বলতাম তখন মেয়ে আমাকে খুব খারাপ খারাপ কথা বলতো।
তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন মার চেয়ে মাসির দরদ বেশি, তাই না?
জি।
আচ্ছা, তখন আপনার চারটি সন্তান, এখন আপনার যে যদি আপনার স্বামী আপনার জীবনে ফিরে আসে তাকে ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ, আর যদি ফিরে না আসে আপনি এই চারটি সন্তান নিয়ে কি করবেন বা কোথায় যাবেন, কার কাছে যাবেন? আপনার ভাইয়েরা আজকে আছে, হয়তো ভালো, কাল কালকে ভালো নাও থাকতে পারে।
এখন আমি কি করবো? বাবা হয়ে তো উনি সন্তান ফালিয়ে মনে করেন যে একটা বিয়ে করে চলে যেতে পারছে, আমি তো মা হয়ে পারবো না সেটা করতে কখনো, কারণ এটা আমার কর্তব্য। আমি যেহেতু মা হয়েছি, চারটা সন্তানের মা হয়েছি, ওদেরকে আমার শরীরে রক্ত মাংস এবং কি সব শেষ করেও তাদেরকে আমার মানুষ করে দাঁড়া করাইতে হবে, যে পর্যন্ত তারা মানে কোনো বর্তমানে নিজের পায়ে নিজে না দাঁড়াইতে পারে। আমার মা হিসাবে এটি আমার কর্তব্য। আমার সন্তান যদি আমার স্বামী চলেও যায় কখনো, যদি কখনো আমার স্বামী আমার কাছে নাও ফিরে আসে, তারপর আমি সন্তান কখনো ফালাইতে চাই না। আমি আমার সন্তানদেরকে নিয়ে বাঁচতে চাই, আমার সন্তানদেরকে আমি থাকতে চাই। আমি চাই না আমার সন্তানেরা মা হারা হোক, বাবা হারা হয়েছে মা হারা যাতে না হয় কখনো।
আচ্ছা আচ্ছা, আর আরেকটি বিষয় হচ্ছে, আপনার সন্তানরা এতিম এতিম বলা যাবে না, এটা এটা ঠিক না। আপনার স্বামী যদি এই ভিডিও দেখার পরে আপনার জীবনে ফিরে আসে বা তার ভুল ত্রুটি সে যদি স্বীকার করে আপনার কাছে ক্ষমা চেয়ে আপনার জীবনে ফিরে আসে, তার সঙ্গে আপনি সংসার করবেন কিনা?
যদি কখনো আমি মানতে পারি যে, বা যদি কখনো জানি যে ওই মেয়েকে পুরা পুরোপুরি ভাবে মানে সে আদায় বিদায় কইরা যদি বিয়ে করে থাকে, সে তো বলতে আছে বিয়ে করছে, যদি কখনো সে বিয়ে করছে আদায় বিদায় কইরা যদি আমার জীবনে ভালোভাবে ফিরে আসতে পারে যে আর কখনো এই ধরনের কাজ করবো না, এরকম মেয়েদের জালে ফাঁসবো না, সংসার নষ্ট করবো না, ছেলে সন্তানের ভবিষ্যৎ গণবো, আমার সাথে ভালো ব্যবহার করবে, তাহলে আমি এটা ভাইবা দেখবো আরেকবার যে হ্যাঁ আমি তাকে মাইনা নিব।
মাইনা নিবেন। আর যদি না আসে?
জি না আসলে আমার কিছু করার নাই। কেন কিছু করার নাই? যে চলে গেছে সে তো চলে গেছে, তাকে ফিরানোর কোনো সম্ভব না আমার, কারণ আমার সন্তানদেরকে আমার নিয়ে বাঁচতে হবে, আমার দাঁড়াতে হবে। তাই আমি চাই আমার সন্তানদের নিয়ে আমি দাঁড়িয়ে থাকি,
আচ্ছা, এখন এখন বিষয় হচ্ছে যদি আসে মেনে নেবেন, না আসলে মেনে নেবেন না।
কিছু করার নাই আমার।
এখন প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তাহলে আপনি এখন শেষ করি সরে ওই যেই মহিলাটি নাজু নামের নাজমা নামের যে মহিলাটি আপনার স্বামী আপনার সুখের সংসারে কাটা হয়ে দাঁড়িয়েছে, মানে তার প্রসঙ্গে আপনি শেষ করে সরে কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাইছি এই মেয়েটা যাতে মানুষের জনগণের সবাই মিলে যাতে এই মেয়েটা সুস্থ বিচার করে এবং কি সুন্দর বিচার করে, যাতে এই মেয়েটাকে কখনো এই চাঁদপুর এলাকাতে কেউ না দেখে এবং কি আমার মতো যাতে কারো সংসার এভাবে নষ্ট না হয়, মেয়েটা যাতে এই এলাকাতে না থাকতে পারে, মেয়েটার আমি সুস্থ বিচার চাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা শুনছিলাম, আপনার নাম সুমি বেগম না?
জি, আমার নাম সুমি বেগম।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম সুমি বেগমের জীবনের গল্প। প্রিয় দর্শক, এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা সামাজিক দায়বদ্ধতায় আছেন তারা এই ভিডিওটি দেখার পরে আমরা আশাবাদী আপনারা সাহায্য এবং সহযোগিতা এবং বুদ্ধি পরামর্শ দিয়ে এই বোনটির পাশে দাঁড়াবেন এবং তাকে সহযোগিতা করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।